নমস্কার বন্ধুরা, ফুলকপি রান্না করব। পোস্ত দেবো, পোস্ত দিয়ে ফুলকপি ভেজে নেবো, নিয়ে রান্না করব। ফুলকপিগুলো কেটে নিলাম, পেঁয়াজ দেবো ভেজে, তাই পেঁয়াজগুলো এই যে কেটে নিয়েছি, সরু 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 করে ঝিরি ঝিরি করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। কড়াই গরম করছি, এবারে কালো জিরে ফোড়ন দিয়েছি, ভেজে নেবো ভালো করে। সর্ষের তেল দেবো, সর্ষের তেল ভালো করে গরম করে নেবো। সর্ষের তেল বেশ ভালো করে গরম করে নিচ্ছি এখন। তারপর আমি তো সর্ষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন। তেল গরম করে নিচ্ছি বেশ ভালো করে, ধোঁয়া উঠবে গরম হয়ে গেলে তারপর ভেজে নেব। ফুলকপি ভাজবো, পেঁয়াজগুলো ভেজে নেব। ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নিলাম, কালার চেঞ্জ হয়ে গেছে। তারপর ফুলকপিগুলো এখন ভেজে নেব। ভেজে নিচ্ছি ফুলকপিগুলো। পোস্ত বেটে নিয়েছি, পোস্ত বেটে রেখে দিয়েছি। আগে এখন ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব, তারপর পরে পোস্ত দেবো। পোস্ত বেটে রেখে দিয়েছি, দেবো। তারপর দিচ্ছি নুন স্বাদ মতো। ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজ ফুলকপি এখন ভেজে নিচ্ছি। খুব সুন্দর স্বাদ হয় ফুলকপি এরকম করে রান্না করলে, খেয়ে দেখলে খুব সুন্দর খেতে হয়। ফুলকপি এইভাবে রান্না করলে দারুণ খেতে হয়। হলুদ দিচ্ছি, নুন হলুদ দিয়েছি, ভেজে নিচ্ছি।
নমস্কার নেবেন বন্ধুরা, শুভ সকাল। ঠান্ডা পড়েছে আজকে, ঘন কুয়াশা পড়েছে সকালে। আজকে 16 ডিগ্রি শীত পড়েছে, ঠান্ডা পড়েছে। জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন সবাই। আমি জয়া, আপনারা লাইক একটা করে দেবেন, সাবস্ক্রাইব একটা করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন। ফুলকপি পোস্ত এইভাবে রান্না করছি। ফুলকপি পোস্ত বেটে রেখেছি, এখন জল দেবো। ভাজা হয়ে গেছে ফুলকপিগুলো, এই যে দেখুন। পোস্ত বেটেছি, দিচ্ছি চামচ দিয়ে, চামচে করে দিচ্ছি। কাঁচা লঙ্কা বেটেছি, পোস্ত বেটেছি, তারপর দিচ্ছি জল। জল দেবো এখন। জল দিয়েছি, ফুলকপিগুলো ভেজে নিয়েছি। ফুলকপিগুলো ভেজে নিয়েছি, অর্ধেক সেদ্ধ হয়েই গেছে ভাজার সময়। এখন জল দিয়েছি, তারপর ঢাকনা দেবো। 5 মিনিট রান্না করব, কুক করব 5 মিনিট, তারপর হবে। খুব সুন্দর খেতে হয় ফুলকপি এইভাবে রান্না করে নিলে দারুণ হয়। বাড়িতে সবাই আঙুল চেটে চেটে খায় ফুলকপির এইভাবে রান্না। ফুলকপি পোস্ত রেডি। এই যে দেখুন, ফুলকপি পোস্ত রেডি হয়ে গেছে। খুব সুন্দর সুস্বাদু তরকারি, ফুলকপি পোস্ত তরকারি করে নিলাম। খুব সুন্দর খেতে, দারুণ খেতে। আঙুল চেটে চেটে সবাই দেখবেন খাবে। হয়ে গেল দেখুন। এই তো দেখুন বন্ধুরা, ফুলকপি এইভাবে ফুলকপি রান্না করে দেখুন, খেয়ে দেখুন, দারুণ খেতে। এইভাবে দেখুন, দেখছেন তো কি দারুণ হয়েছে।